Thank you.
অনুভূতি ভীষণ ভালো। সিজেএফবি অ্যাওয়ার্ডস আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং যে কাজটির জন্য পেয়েছি, রুমি, এখানে একটা অ্যান্টাগনিস্ট ক্যারেক্টার করা হয়েছে। সরি,
বললাম ওটা আমি দেখেছি অ্যান্ড আমি নতুন একটা সজলকে পেয়েছি। And the eye you put kajal or like Surma, right? That was really fabulous.
thank you, thank you so much.
Best actor আমাদের সবার প্রিয় সজল, একটা করতালি হয়ে যাক আব্দুল নূর সজলের জন্য। Please, we are requesting you to come to the stage, Sajal.
Style feature, next level, Walton, side by side fridge.
Thank you. সজলের জন্য অনেক অনেক শুভকামনা অ্যান্ড কংগ্রেচুলেশন।
ওই লাইনটা বলো, ঝলমল কালো চুল,
ঝলমলে কালো চুল, আহা ঝলমলে কালো চুল, ঝলমলে কালো চুল, আহা ঝলমলে কালো চুল।
ঝলমল কালো চুল।
সজল, তবে না, এখন অ্যাকচুয়ালি সজলকে দেখে কন্যা গানটা গাইতে হবে। And it was a fabulous performance, and আজকে আমরা দেখবো অবশ্যই, কিন্তু তার আগে একটু অনুভূতি জানতে চাই। তুমি এভাবে করে তাকালে আমার লজ্জা লাগে।
অনুভূতি ভীষণ ভালো। সিজেএফবি অ্যাওয়ার্ডস আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং যে কাজটির জন্য পেয়েছি, রুমি, এখানে একটা অ্যান্টাগনিস্ট ক্যারেক্টার করা হয়েছে। সরি,
বললাম ওটা আমি দেখেছি অ্যান্ড আমি নতুন একটা সজলকে পেয়েছি। And the eye you put kajal or like Surma, right? That was really fabulous.
thank you, thank you so much. কৃতজ্ঞতা সিজেএফবির কাছে, দর্শকদের কাছে, এবং অবশ্যই বলবো যে দায়িত্ব বাড়িয়ে দেয় এবং চেষ্টা করবো সামনে আরও ভালো কিছু কাজ নিয়ে সবার সামনে আসতে। Thank you. এবং তোমরা দুজন অসাধারণ, এবং যারা আমাকে পুরস্কৃত করলেন, যাদের হাত থেকে পেলাম, আপনাদের সকলকে ধন্যবাদ।